আমরা অবস্থান বিক্ষোভ জানাচ্ছি, তার কারণ আমাদের সাতজন কোপিজিটি এগেনস্টে সাসপেনশন অর্ডার এসেছে। এতকাল মানে 16 তারিখ এআরএ যে বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন মহাশয়া, তাতে ছিল ছজনের নাম ছিল। সেই সাসপেনশন অর্ডার তারপরে আমাদের হাতে এসে পৌঁছয়নি। কাল দুপুরবেলা শুধু সেই ছজন নয়, তার সঙ্গে আরো একজন, টোটাল সাতজনের সাসপেনশন অর্ডার হাতে এসে পৌঁছয়। তো আমরা সেই সাসপেনশন পুনর্বিবেচনা এবং অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে অবস্থান বিক্ষোভ করছি।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আরজিকরের আন্দোলনের রেশ এখনো কাটেনি, কিন্তু তার মধ্যেই আবার নতুন করে ডাক্তারদের আন্দোলন দানা বাঁধল মেদিনীপুর মেডিকেল কলেজ। ইতিমধ্যেই তারা অবস্থান বিক্ষোভ শুরু করে দিয়েছে। তার কারণ যে পিজিটিকে, ছজন পিজিটিকে অভিযুক্ত সাজিয়ে তাদেরকে সাসপেন্ড করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা আসার পরেই তারা আংশিক কর্মবিরতিতে ছিল, কিন্তু গতকাল দুপুরে তাদের কাছে চিঠি আসে, সেখানে ছজন নয় সাত জনের নামে সাসপেনশন এসছে এবং তারা জুনিয়র ডাক্তাররা অবস্থানে বসে পড়েছেন। দেখুন কি সুন্দর করে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সামনে মানুষকে বোকা বানানোর জন্য, পলিটিক্যাল অ্যাডভান্টেজ গ্রহণের জন্য, এই স্যালাইন কাণ্ড থেকে দৃষ্টি ঘোরানোর জন্য শুধুমাত্র জুনিয়র ডাক্তারদের উপর দোষারোপ করে নিজে সাইড কেটে বেরিয়ে যাওয়ার যে ধান্দা নিয়েছিলেন, পুরো মুখোশটাই খুলে দিয়েছে জুনিয়র ডাক্তাররা মেদিনীপুর মেডিকেল কলেজে। প্রত্যেকটা কথা ধরে ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথাগুলো বলেছেন সেইগুলো ধরে ধরে তারা প্রত্যেকটার উত্তর দিয়েছে। যদি জুনিয়র ডাক্তারদেরই তাদের চিকিৎসার কোনো গাফিলতি থেকে থাকে, তাহলে সবার প্রথম সেটা ধরা পড়বে কোথায়? পোস্টমর্টম। কিন্তু পিএম রিপোর্টে যে তথ্য উঠে এসেছে সেই তথ্যকে পুরোপুরি ডিটোভাবে জুনিয়র ডাক্তাররা মিডিয়ার সামনে পড়ে সেটার মানে করে জানিয়ে দিয়েছে যে এই পোস্টমর্টম রিপোর্টের মধ্যে থেকে যে কোনোভাবেই জুনিয়র ডাক্তারদের দায়ী করা যায় না, সেটা তারা একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এছাড়া তারা আরো অনেক কিছু জিনিস কিন্তু খণ্ডন করেছে। তার আগে আপনাদের দেখাই জুনিয়র ডাক্তাররা পোস্টমর্টম রিপোর্ট নিয়ে কি বললেন, সেটা একবার শুনে নিন।
গাইনি এবং অ্যানাস্থেশিয়ার এই একই পিজিটিদের টিম এর আগেও বহু মুমূর্ষু রোগীর চিকিৎসা এবং অপারেশন করেছে। কখনোই এই ধরনের জটিলতা পরপর এতগুলো রোগীর ক্ষেত্রে দেখা যায়নি। এক্ষেত্রে অপারেশনের কোনো ত্রুটি যে ছিল না, তা মৃত রোগীর ময়নাতদন্ত রিপোর্ট থেকেই স্পষ্ট। রিপোর্টে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে, আমি ইংরেজিতে করে বলছি যেটা ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, On removal of stitches, anterior abdominal wall muscles and the uterus as well are seen stitched securely in layers. অর্থাৎ সিজার অপারেশনে প্রসূতির উদরে যেই সাতটি স্তর কাটা হয়, সেই সাতটি স্তর সুচারুরূপে সেলাই করা অবস্থায় পাওয়া যায়।
মৃত্যুর কারণ হিসাবে সেখানে স্পষ্ট ভাষায় লেখা আছে, death was due to multi organ failure due to septic shock as noted. অর্থাৎ কোন রকম সংক্রমণ থেকে রুগীর শকে গিয়ে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে তার মৃত্যু হয়। অপারেশন এবং অ্যানাস্থেসিয়ার ত্রুটিজনিত কারণে এইভাবে রুগীর মৃত্যু হওয়া অস্বাভাবিক।
শুনলেন তো, এই টিমটা, এই গাইনো এবং অ্যানাস্থেশিয়ার টিম এর আগেও বহু মুমূর্ষ রোগীদের চিকিৎসা করেছে এইভাবেই, কিন্তু পরপর এরকম কেসের এই জিনিস কিন্তু এর আগে কোনোদিন হয়নি। তবে পোস্টমর্টেম রিপোর্টে যে তথ্য উঠে এসছে সেই তথ্যে কিন্তু বলা হয়েছে যে সিজার করার পরে যে 7টা লেয়ারে তাদের যে সেলাই দেওয়া ছিল সেইখানে সেটা ইনট্যাক্টই ছিল, সুতরাং সেক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি। প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে মাল্টিপল অর্গান ফেলিওর, তার মানে সেপটিসেমিয়া, মানে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন যেটা স্যালাইন তার মধ্যে প্রবেশ করানো হয়েছিল তার থেকেই যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, যার ফলে সেই প্রসূতির মাল্টিপল অর্গান ফেলিওর হয়ে তিনি মারা গেছে। কিন্তু তারপরে দাঁড়িয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি সুন্দর বলল যে উনি যা তথ্য পেয়েছে সেই তথ্যের উপরে ভিত্তি করে উনি বলল যে জুনিয়র ডাক্তারদের কারণেই হয়েছে। যে পোস্টমর্টেম রিপোর্টে এইটা থাকে তাহলে কি তার কাছে প্রপার খবর পৌঁছায়নি, নাকি তার কাছে খবর যাওয়ার পরেও তিনি মানুষদের মধ্যে থেকে শুধুমাত্র এই স্যালাইন কাণ্ড নিয়ে নজর ঘোরানোর জন্য তিনি শুধুমাত্র এই পিজিটি বা জুনিয়র চিকিৎসকদের বা জুনিয়র ডাক্তারদের ওপরে তার দায়ভার চাপিয়ে দিলেন। তিনি খুব সুন্দরভাবে সেদিনকে নবান্নে বসে বললেন যে সিনিয়র ডাক্তাররা নাকি অনুপস্থিত ছিল, তাই সেখানে নাকি জুনিয়র ডাক্তাররা মিলে সেখানে অপারেশন করেছে, সিনিয়র ডাক্তার নাকি প্রাইভেটে তার রুগী দেখার কাজে ব্যস্ত ছিল, প্রাইভেটে অপারেশনের কাজে ব্যস্ত ছিল। কোন নার্সিংহোমে অপারেশন করেছে, কোন নার্সিংহোমে সিনিয়র ডাক্তার সেখানে চিকিৎসা করতে গেছে, পিজিটিদের সেখানে ছেড়ে দিয়ে সেই তথ্যও তিনি নাকি দিয়ে দিতে পারবেন। কিন্তু সেখানে দাঁড়িয়েও যে সেই জুনিয়র ডাক্তাররা যে সিনিয়র ডাক্তারদের উপস্থিতিতেই সেখানে অপারেশন করেছিল সেই তথ্যও কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা দিয়ে দিয়েছে। কি বলছে একবার শুনে নিন আপনারা।
বারবার সংবাদ মাধ্যমে বলা হয়েছে জুনিয়র ডাক্তাররা অপারেশন করার ফলে রোগীদের আশঙ্কাজনক অবস্থা হয়। তাহলে প্রথম প্রশ্ন আমরা করতে চাই, যাদের এখনো প্রশিক্ষণই নাকি নেই অপারেশন করার, তারা কিভাবে কিছু মাসের মধ্যে সিনিয়র রেসিডেন্ট হয়ে স্বাধীনভাবে অপারেশন করবেন? ন্যাশনাল মেডিকেল কমিশনের নিয়ম অনুযায়ী পিজিটিরা সিনিয়র ডাক্তারের উপস্থিতিতে নিজেরা অপারেশন করতে পারেন এবং কিছু ক্ষেত্রে অপারেশনের প্রশিক্ষণ না হলে তারা এমএস ডিগ্রি পান না। বছরের পর বছর প্রত্যেকটা মেডিকেল কলেজে এইভাবেই জুনিয়র ডাক্তাররা সিনিয়রদের উপস্থিতিতে অপারেশন করে থাকে।
সেই দুর্ভাগ্যজনক রাতেও পিজিটিরা আরএমও এর উপস্থিতিতে এবং তার অনুমতিতেই অপারেশন করছিল। এমনকি অপারেশনের কয়েকটা ধাপে আরএমও নিজেও সাহায্য করেছিলেন। তার উপস্থিতি ওটিতে অন ডিউটি নার্সিং স্টাফদের ডকুমেন্টেশন এবং সিসিটিভি ক্যামেরা থেকে স্পষ্ট। কিছু জায়গায় বলা হয়েছে যে ওটি দীর্ঘ সময় ধরে চলার ফলে রোগীদের অতিরিক্ত রক্তক্ষরণ হয় এবং তারা অসুস্থ হয়ে পড়ে। এই বিষয়ে আমরা বলতে চাই, যেই সময়টা অপারেশনের সময় হিসেবে দেখানো হয়েছে তা আদতে রোগীকে ওটি কমপ্লেক্সে ঢোকানোর সময় থেকে বেরোনোর পর্যন্ত সময়। সেই সময়ের মধ্যে রোগীর অজ্ঞানের পূর্ববর্তী চেক আপ করা হয়, বাচ্চার হৃদস্পন্দনের শব্দ শোনা হয়, মায়ের প্রসবের নল পরানো হয়, তারপর স্পাইনাল অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, অ্যান্টিসেপটিক ড্রেসিং এবং ড্রেপিং করা হয়, তারপর রোগীর অপারেশন করা হয় এবং অপারেশনের পরে রোগীকে খানিকক্ষণ অবজারভেশন করে তারপরে অপারেশন ওটি কমপ্লেক্স থেকে বার করা হয়। সুতরাং আমরা যদি শুধু অপারেশনের সময়টুকু দেখি, তা আসলে 45 মিনিটস থেকে টু 1 আওয়ার্স। বিগত বছরগুলির সব স্ট্যাটিস্টিক্স দেখলে সব অপারেশনের একই সময়সীমা 1.5 ঘন্টা থেকে 2.5 ঘন্টা দেখা যাবে।
শুনলেন তো, আরএমও সেখানে উপস্থিত, আরএমওর পারমিশন নিয়েই তারা করেছে এবং তারা এর আগে একাধিকবার তারাই এই অপারেশন করত। তারপরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি সুন্দর বসে মানুষকে বিভ্রান্ত করবার জন্য এই বার্তা ছড়িয়ে দিল জুনিয়র ডাক্তারদের। সেখানে বসে তিনি আবার বলেছেন যে জুনিয়র ডাক্তারদের মধ্যে ফার্স্ট ইয়ার আর থার্ড ইয়ারের নাকি স্টুডেন্ট ছিল, দুজন ফার্স্ট ইয়ার আর দুজন নাকি থার্ড ইয়ারের ছিল। তারা নাকি ওই অপারেশন করেছে, যেটা তাদের কথায় কথাই না অপারেশন করার, তারা নাকি শুধু দাঁড়িয়ে দেখবে। এক্ষেত্রেও তার এই তথ্য সংগ্রহের ক্ষেত্রে কি গলদ ছিল সেটাও কিন্তু জুনিয়র ডাক্তাররা মেদিনীপুর মেডিকেল কলেজের তুলে ধরেছেন। শুনে নিন সেই কথাটি।
6 জনের মধ্যে চারজন প্রসূতি বিভাগের পিজিটিদের পরিচয়ে কিছু ভুল ছিল। যেই দুজন পিজিটিকে ফার্স্ট ইয়ার বলে পরিচয় দেওয়া হয়েছে তাদের মধ্যে একজন সেকেন্ড ইয়ার, একজন থার্ড ইয়ার পিজিটি। এছাড়া যেই দুজন পিজিটিকে থার্ড ইয়ার বলে পরিচয় দেওয়া হয়েছে তারা ফাইনাল এমএস পরীক্ষা দিয়েছে, আগামী 2-3 মাসের মধ্যে এসআর হিসাবে পোস্টিং পেয়ে স্বাধীনভাবে রোগীদের চিকিৎসা করতে বাধ্য হবে, কারণ অনেক হাসপাতালেই তাদের উপর আর কোনো সিনিয়র ডক্টর থাকেন না।
শুনলেন তো, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় না রাজনৈতিক অঙ্কটা মারাত্মক। তিনি খুব ভালো করে বুঝতে পেরেছেন যে আর স্যালাইন কাণ্ডটা সামনে এসে গেছে, সুতরাং এটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি বারবার যেটা করে, উনি এই পশ্চিমবাংলার মানুষের পালসটা খুব ভালো বোঝে। উনি না যখন মিথ্যে কথা বলে দেখবেন এমনভাবে মিথ্যে কথা বলবে এবং তার সঙ্গে সঙ্গে ওনার যে সঙ্গী সাথীরা আছে ঠিক ওনার সুরেই সুর মেলাবে।
যার ফলে ওই মিথ্যেটা যখন বারবার প্রত্যেকে বলতে শুরু করবে, বলতে বলতে ওটাই যাতে সমাজে সত্যি আকারে প্রতিপন্ন হয় সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চেষ্টা করে। এক্ষেত্রেও সেটা চেষ্টা করেছে। এক্ষেত্রেও সেই জুনিয়র ডাক্তারদের ওপরে দোষ চাপিয়ে দিয়ে তিনি কি সুন্দর নিজে সাইড কেটে সেরকম ভাবে বেরোলেন, ঠিক সেরকম ভাবে বারবার কুণাল ঘোষকে দিয়ে সাংবাদিক বৈঠক করিয়ে বারবারই একটাই কথা বলছেন যে যা ডাক্তারদের ত্রুটি রয়েছে, জুনিয়র ডাক্তারদের দিয়ে করিয়েছে, সিনিয়র ডাক্তাররা হাসপাতালের ডিউটি ছেড়ে বাইরে প্রাইভেট প্র্যাকটিস করতে গেছে। এই কথাগুলো বারবার বলে মানুষের মধ্যে খাওয়ানোর চেষ্টা করছে। কারণ সরকারি হাসপাতালে যারা চিকিৎসার জন্য যান অধিকাংশ সময় দেখবেন ডাক্তারের শর্টেজের জন্য তাদের অনেকাংশে ডাক্তার পেতে অসুবিধা হয়। সুতরাং এই কথাটা যখন বারবার বলবে, সুতরাং তাদের মাথায় ঢুকে যাবে যে সত্যি হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছে সেটাই ঠিক, এই ডাক্তারদেরই গাফিলতি থাকে। তাই খুব সুন্দরভাবে এটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সাজিয়ে মার্কেটে ছাড়তে চাইছে যে শুধুমাত্র ডাক্তারদের দোষেই এই ঘটনা ঘটেছে। কিন্তু দেখুন খুব অদ্ভুতভাবে একটা জিনিস, সিআইডি কে তদন্তের ভার দিল, সিআইডি তদন্ত শুরু করলো, সিআইডি গেল, যে ছজন সিনিয়র ডাক্তার ছিল তাদেরকে ডেকে পাঠালো, তাদেরকে বারবার জিজ্ঞাসাবাদ করলো এবং তার সঙ্গে সঙ্গে আরো 7 জন পিজিটিকে সাসপেন্ড করা হলো এবং তাদের বিরুদ্ধেও এফআইআর হবে। কিন্তু দেখুন খুব সুন্দরভাবে দেখুন, যে স্যালাইনটা তাদের মধ্যে দেওয়ার ফলে সেই প্রসূতির মৃত্যু ঘটলো, সেপ্টিসেমিয়া হলো, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গেল, সেই স্যালাইন সংস্থাকে তদন্তের আয়ত্তায় আনলো না। সেই স্যালাইন সংস্থার যিনি মালিক বা ডিরেক্টর তাকে তদন্তের আয়ত্তায় আনলো না, তাকে কেউ জিজ্ঞাসাবাদ করবার জন্য একবারও সিআইডি তাদেরকে ডেকে পাঠালো না, বরং তাদেরকেই সবার আগে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। কারণ যেহেতু পোস্টমর্টেম রিপোর্টে সরাসরিভাবে উল্লেখ আছে যে যেখানে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তার বা কোনো ডাক্তারের কোনো গাফিলতির কোনো কেসই নেই, multiple organ failure due to septicaemia. তারপরে এই তথ্য জানার পরেও খুব সুন্দরভাবে তদন্তে ডাক্তারদের ইনভলভ করা হলো, কিন্তু সেই স্যালাইন, সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, সেই কোম্পানির ডিরেক্টর বা কোম্পানির কর্ণধার, তাদেরকে কিন্তু আয়ত্তায় আনা হলো না। এবং সেই কোম্পানিতে গিয়ে সিআইডি কিন্তু একবারও রেডও করলো না, করে দেখলোও না সেই সংস্থা কিভাবে উৎপাদন করছে, সেখান থেকে কোনো তথ্য সংগ্রহ করলো না। তড়িঘড়ি চলে গিয়ে হাসপাতালের সুপার, হাসপাতালের সিএমএইচও সবাইকে ডেকে নিয়ে বারবার জিজ্ঞাসাবাদ শুরু করলো, এমনকি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধেও সাসপেনশন জারি হয়ে গেল। এবং দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বারবার এই কথাটাই বলতে থাকবে, মার্কেটে এই কথাটাই বলতে থাকবে।
এই কথাটাই মার্কেটে বারবার করে বলতে থাকবে, যাতে মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি হয়, যাতে মানুষ বুঝতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কথা বলছে, এটা ডাক্তারদের কারণেই তার মৃত্যু হয়েছে। এটাকে এস্টাবলিশ করানোই করে দিয়ে করিয়েই ছাড়বে। আর এটাকে এস্টাবলিশ করানোর জন্যই মিথ্যে কথাটাকেই বারবার সত্য বলে চালানোর চেষ্টা করা হচ্ছে। নবান্নে বসে একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে এত মিথ্যে কথা বলা সম্ভব? তার পাশে তার সামনে দুজনকে বসিয়ে নিয়ে, চিফ সেক্রেটারি আর হেলথ সেক্রেটারিকে বসিয়ে নিয়ে তাদের সামনে যে তথ্য এসছে সেই তথ্যের উপরে ভিত্তি করে যে ভুল তথ্য এসছে বা যে তথ্য এসছে সেটাকে গ্রাহ্য না করে নিজের মতো করে কথা বলে যাওয়া, আবার বলছে যে আমি অপারেশন করতে জানি না, চিফ সেক্রেটারি যে আছে, হেলথ সেক্রেটারি যে আছে, তারাও কেউ ডাক্তার না, তারাও বোঝে না যে তারাও চিকিৎসা, আর তারা চিকিৎসা করতে জানবে কি? তারা আপনার সামনে দীর্ঘদিন বসে বসে তাদের নিজেদের পেট হয়ে গেছে, তা তারা আর কি করে বলবে এই কথাটা? সুতরাং এই পরিস্থিতি বাংলায় চলছে। আপনারা কি মনে করেন? আপনারা বিশ্বাস করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা? আপনারা কি বিশ্বাস করেন যে জুনিয়র ডাক্তারদের কারণে, সেই ডাক্তারদের গাফিলতির কারণে প্রসূতির মৃত্যু হয়েছে? নাকি আপনারা এটা বিশ্বাস করেন যে স্যালাইন কাণ্ডে ব্যাকটেরিয়া থাকার জন্যই সেই ব্যাকটেরিয়াল ইনফেকশনেই মাল্টিপল অর্গান ফেলিওর হয়েছে? আপনারা কি এটা মনে করেন যে অবশ্যই যেহেতু পোস্টমর্টম রিপোর্টে যে তথ্য উঠে এসেছে সেই তথ্যের উপরে ভিত্তি করে সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল রিঙ্গার্স ল্যাকটিক সেই স্যালাইন কোম্পানির প্রস্তুতকারক সংস্থাকে অবিলম্বে ডাকা উচিত, তাকে তদন্তের আয়ত্তায় আনা উচিত? যদি আপনারা মনে করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।